জনগণ যদি পিয়ারের পক্ষে মত দেয় সকল দলকে সেটা মানতে হবে যদি অধিকাংশ মানুষ পিয়ার পদ্ধতি না মানে আমরা জমা ইসলামে সে প্রস্তাব মেনে নেব কিন্তু জাতির মতামত না নিয়ে পিয়ার কে উপেক্ষা করা যাবে না

দিতে প্রায় চোদ্দশো ছাত্রের জীবন দিয়ে তিরিশ হাজার মানুষ আহত হয়ে আমাদের দিকে ঋণের ভয় আবদ্ধ করেছে নতুন খাওয়া প্রতি নাই বলবেন ব্যক্তি যে

আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলন করছি যদি আমাদেরকে এই জনদাবিকে জন আকাঙ্ক্ষাকে যদি উপেক্ষা করা হয় প্রয়োজনের সচিবালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার বাসভবন থেকে শুরু করে পৌর ডাকাকে যদি প্রয়োজন হয় আমাদের নেতা ডাক্তার শফিক সাহেব যদি বলেন তাহলে দিনের পরদিন দিন ডাকা আমরা যদি জনদুর্গে বেরিয়ে আমরা ডাকায় অবস্থান নিয়ে যদি দাবি আদায় করতে হয় আপনারা কি তৈরি আছেন এখনো পরিস্থিতির জন্য তৈরি থাকার ওদাত্ম আহ্বান জানিয়ে এবং আজকের এই গণমিছিল সফল করার জন্য গণমিছিলের শুরু আছে শেষ নাই এখন ওইদিকে তাকান মিছিল আর এই মিছিল একটা গণতান্ত্রিক রাজনীতি এবং একটি দায়িত্বশীল দলের হাতে বাংলাদেশের ক্ষমতা জনগণ দেবে সেদিনই বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্ত হবে সেদিনই বাংলাদেশের সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ